Hello everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আপনাদের সাথে এই ব্লগটা শেয়ার করার জন্য আপনারা যেমন অপেক্ষা করছেন, আমিও তেমন অনেক বেশি এক্সাইটেড আপনাদের সাথে শেয়ার করার জন্য আমাদের New York এর এই ফার্স্ট টাইম ট্যুর, আমরা কি কি করেছি, কোথায় ঘুরতে গিয়েছি, আমি সব কিছু আস্তে আস্তে আপনাদের সাথে শেয়ার করব। So let's get started. তো এখানে হচ্ছে কি আমি পাউন্ড কেক দুইটা বানিয়ে নিয়ে যাচ্ছি। বেসিক্যালি আমরা যাচ্ছি New York এ, আমাদের ওখানে রিলেটিভ রয়েছে, তো ওনাদের জন্য ভাবলাম কিছু একটা খাবার জিনিস নিয়ে যাই। তো আমার হঠাৎ মাথায় আসলো পাউন্ড কেকটা একদম ইজিয়েস্ট হবে, কারণ এটাতে ঝামেলা তেমন থাকবে না আর ভেঙে যাওয়ারও কোনো চান্স থাকবে না। তার জন্য আমি এখানে হচ্ছে গিয়ে ওভালটিন পাউন্ড কেক, যেটা মানে চকলেট আর হচ্ছে ভ্যানিলা মিক্স, সেটা একটা বানিয়ে নিয়ে যাচ্ছি। এটা আমি আগের দিনই প্রিপেয়ার করে রেখেছিলাম। আর দেখেন এভাবে সুন্দর করে একটু ডিজাইন করে নিচ্ছি যাতে দেখতেও সুন্দর হয়। আর এটা হচ্ছে আমার পাউন্ড কেকের ফাইনাল লুক। দেখেন ওভালটিন কেকটা কত বেশি সুন্দর লাগছে, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আর এই ওভালটিন কেকটা আমার ভীষণ পছন্দের, প্রায় আগে বানানো হতো, কোনোদিন আপনাদের সাথে আর কি শেয়ার করা হয়নি। এটা হচ্ছে যেদিন আমাদের ফ্লাইট, সেদিন সকালবেলা আমরা একটু গিয়েছিলাম পোর্টোসে, কারণ এখান থেকে হচ্ছে কি আমি একটু চকলেট ক্রোসন নিয়ে যাব যাতে ফ্লাইটে আমি কিছু খেতে পারি। সেদিন এখান থেকে হালকা পাতলা একটু ব্রেকফাস্টও করে নিয়েছিলাম। এখানে চিজ পটেটো আর হচ্ছে গিয়ে স্পিনেজের প্যাটিসটা নিয়েছিলাম। আমাদের সাথে কিম এবং জেমিও ছিল, তো আমরা খাওয়া দাওয়া করে দেন হচ্ছে গিয়ে আমরা এখানে এসেছিলাম একটু সানগ্লাস দেখার জন্য। আমাদের পাশে এখানে রয়েছে নর্থরিজ মল, তো ওখানে গিয়েছিলাম রাতুলের জন্য একটা সানগ্লাস কিনবো, কারণ ওর যে সানগ্লাস ছিল ওইটা আসলে ভেঙে গিয়েছিল, তো একটা সানগ্লাস কেনার জন্য আসলাম। তো এখান থেকে সে একটা লাবুবুও নিল। মানে সে এত বড় হয়েছে বাট সে লাবুবু নেওয়ার জন্য এত বেশি অস্থির কেন আমি জানি না। মানে অনেক যুদ্ধ করে সে ফাইনালি আমাকে রাজি করতে পারছে। তারপরে এই যে একটা লাবুবু নিয়েই দিলাম তাকে, সে খুবই এক্সাইটেড। আর এই লাবুবুটা হচ্ছে তার পছন্দের কালার, গ্রিন কালার। এটা হচ্ছে আনবক্সিং একটা ভিডিও করতেছিল ও, তো আমি বললাম যে আচ্ছা ঠিক আছে এরকম করো, আমি একটা ভিডিওই করে দিই তোমাকে। তারপর আমরা বাসায় আসলাম। বাসায় এসে ফ্রেশ ট্রেশ হয়ে এখন উদ্দেশ্য হচ্ছে এয়ারপোর্ট যাওয়ার। এখান থেকে হচ্ছে ফ্লাইওয়ে যে বাস রয়েছে ওখান দিয়ে আমরা যাচ্ছি এয়ারপোর্টে। তো এয়ারপোর্টে গেলেই আমার মনে হয় যে আমি বাংলাদেশ যাচ্ছি, মানে আসলে এত বেশি খুশি খুশি লাগে। আর এটা হচ্ছে আমার New York এর ফার্স্ট টাইমের মতো, আমি ভীষণ এক্সাইটেড। আল্লাহ যে কবুল করেছে এটার জন্য আসলে লাখ লাখ শুক্রিয়া।
আমার বাকেট লিস্টে প্রথমে ছিল New York. আমার ভীষণ ইচ্ছা ছিল New York ঘোরার। ছোটোবেলা থাকতে আমি আমেরিকা বলতে নিউ ইয়র্ককেই বুঝতাম। তো ফাইনালি আল্লাহর রহমতে আমরা এবার যাচ্ছি New York tour করতে। আমি তো ভীষণ এক্সাইটেড, কিন্তু রাতুলও এক্সাইটেড। ওরও ফার্স্ট টাইম New York ঘোরা। রাতুল আমেরিকা আছে সাতাইশ বছর যাবৎ, বাট ওর কখনো নিউ ইয়র্কে আর কি যাওয়া হয়নি। তো আমাদের এয়ারপোর্ট যেতে সময় লেগেছে এক ঘন্টার মতো। আমাদের ফ্লাইটটা ছিল রাত নয়টায়, তো আমরা বের হয়েছি হচ্ছে গিয়ে বাসা থেকে পাঁচটার মতো, কারণ এক ঘন্টার মতো সময় লাগবে এয়ারপোর্টে যেতে। আবার ওখানে বোর্ডিং করতে হচ্ছে কি একটু সময় নিয়ে যেতে হয়। তো এখন আমরা বোর্ডিং করে নিচ্ছি। আর আমরা হচ্ছে শুধুমাত্র একটা লাগেজ নিয়েছি, কিন্তু আসার সময় হচ্ছে কি আরেকটা লাগেজ নিয়ে এসেছি, মানে যা হয় আর কি। আর এই হচ্ছে তার লাবুবু, সে তার লাবুবু শো করতে করতে দেখাচ্ছে। এই তো চলে আসলো প্লেন। এটা অবশ্য আমরা এই প্লেনে উঠছি না, বাট প্লেন দেখেই মানে মনে খুশি খুশি লাগে, মনে হয় যে বাংলাদেশ যাবো এরকম একটা। এখানে আমি পাসপোর্ট নিয়ে একটা ছোট্ট ভিডিও করছি। আমরা এখন হচ্ছে প্লেনের দিকে যাচ্ছি, বাস হচ্ছে আমাদেরকে প্লেনের দিকে নিয়ে যাচ্ছে। তো মানে প্লেনটা একটু দূরে ছিল, তো বাসে করে হচ্ছে দশ মিনিটের মতো যেতে হয়েছে প্লেনে।
হ্যালো গাইস, আমরা চলে আসছি এয়ারপোর্টে। এখন ওয়েট করছি প্লেনের জন্য। আজকে আমি অনেক অনেক এক্সাইটেড, কারণ আমি ফার্স্ট টাইম যাচ্ছি New York. আর এটা আমার অনেক দিনের ইচ্ছা ছিল, ফাইনালি আজকে ফুলফিল হচ্ছে। ভীষণ খুশি আমি। আর all credit goes to Ratul. Thank you Ratul. আর আমরা ওয়েট করতেছি, একটু পর আর এক ঘন্টা পর আমাদের ফ্লাইট। বাই।
একটা মজার কথা বলি, সেটা হচ্ছে ডোমেস্টিক ফ্লাইটে, মানে আমেরিকায় যে কোনো স্টেটে যদি আপনি ট্রাভেল করেন তাহলে হচ্ছে প্লেনে আপনাকে কিছুই খেতে দিবে না, মানে ফ্রিতে কোনো কিছুই দিবে না। আপনি যদি খাওয়া নিয়ে আসেন বা অথবা ওখান থেকে আপনি খাওয়া কিনতে পারবেন। এইটা হচ্ছে গিয়ে ডোমেস্টিক ফ্লাইটের হচ্ছে নিয়ম। এটা আসলে আমি আগে থেকে জানতাম না, বাট আমি যখন সার্চ করে দেখলাম যে কোনো খাবারই হচ্ছে ওরা দিবে না, তো আমি বাসা থেকে টুকটাক কিছু খাবার নিয়ে এসেছি, আবার চকলেট ক্রোসনও নিয়ে এসেছি, যাতে আমি প্লেনে অল্প একটু হালকা পাতলা কিছু খেতে পারি। ইভেন দো প্লেনে কিন্তু আপনাকে ফ্রিতে পানিও দিবে না, আপনার পানিটা আপনাকে কিনে খেতে হবে। তো সাত ঘন্টা ফ্লাইটের পর আলহামদুলিল্লাহ সেফলি আমরা New York কে এসে পৌঁছালাম। আর এখন সকাল সকাল হচ্ছে চা খাচ্ছি। আমরা এসেছি আমাদের একটা রিলেটিভের বাসায়। তো ওখান থেকে হচ্ছে খুব সুন্দর এই ব্যালকনিটা দিয়ে এখানে সামনে একটা পার্ক রয়েছে, এখানে খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। আমরা অবশ্যই এসেছি ভোরবেলা, তো ভোরবেলায় ঠিক সূর্যটা উঠছে, ওটার একটা ভিডিও করলাম।
দুপুরের দিকে একটু রেস্ট নেওয়ার পর আমরা হচ্ছে বিকালে ঠিক আগে একটু বের হলাম। তো এখানে নিয়ামত কাকা আমাদেরকে নিয়ে আশেপাশে ট্যুর দেওয়াচ্ছে। আমরা ফার্স্টে যাব হচ্ছে জ্যাকসন হাইটে, যেটা হচ্ছে গিয়ে বাঙালির পুরো এলাকা বলতে চলে। আর এগুলো হচ্ছে নিউ ইয়র্কের বাসা বাড়ি, মানে হচ্ছে একদম কনজারভেটিভ, মানে একটার পর একটা হচ্ছে লাগানো। আর বাড়িগুলি না ভীষণ বড় বড়। আর রাস্তাগুলোও দেখলাম সব ওয়ান ওয়ে, আর দুই সাইডে হচ্ছে পার্কিং একদম ফুল, কোনো খালি পার্কিংই পাওয়া চলে না। এগুলি হচ্ছে সব দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে অ্যাপার্টমেন্ট। এখানে one bedroom, two bedroom, three bedroom বা স্টুডিও সব কিছু রয়েছে। তো আমরা হচ্ছে যাব মেট্রো দিয়ে। তো মেট্রো হচ্ছে নিচে দিয়ে মনে করেন দুইতলার নিচে ফ্লোরে আর কি মেট্রো থাকে। তো ওখানে হচ্ছে আমরা এই সিঁড়ি দিয়ে নেমে এখন মেট্রো স্টেশন দিয়ে এখন আমরা যাচ্ছি জ্যাকসন হাইটে, যেখানে হচ্ছে বাঙালি পাড়া বলা হয় নিউ ইয়র্কে। তো ওখানে আমরা যাচ্ছি। আমি খুবই এক্সাইটেড, নিউ ইয়র্কে মেট্রোতে উঠবো। এই মেট্রোগুলি কিন্তু নোংরা না, বাট বলতে গেলে অনেক দিন আগের বানানো, তো তো ওরা আর এগুলোকে রেনোভেট করে নেই, বাট পরিষ্কার ছিল, আমি কোনো ময়লা টয়লা দেখিনি। বাট ওরা হচ্ছে গিয়ে মনে করেন অনেক দিনের আগের বানানো দেখে জিনিসগুলো আর কি ময়লা ময়লা দেখাচ্ছে, বাট এমনি ফ্লোরে কোনো ময়লা ফালানো ছিল না। তো এই মেট্রোগুলি হচ্ছে গিয়ে ফাইভ মিনিট পর পরই আসে। তো এই তো আমরা এখন মেট্রোতে উঠে গেলাম। এখানে প্রথমে যখন দেখলাম যে অনেক বেশি খালি, তো এই টাইমে হচ্ছে গিয়ে স্কুল কলেজ বন্ধ ছিল আর কি, তার জন্য হচ্ছে গিয়ে মেট্রোটা খালি দেখাচ্ছে। আর না হলে মেট্রোতে সব সময় বলল যে মানুষ থাকে, প্রচুর মানুষ আর কি মেট্রোতে উঠে চলাচল করে। আর মেট্রো হচ্ছে কি নিউ ইয়র্কের জন্য একদম ইজিয়েস্ট ওয়ে, কারণ গাড়ি দিয়ে যেখানে আপনার যেতে এক ঘন্টার মতো সময় লাগবে, এই মেট্রো দিয়ে কিন্তু আপনি থার্টি মিনিটসের মধ্যে সে জায়গায় যেতে পারবেন। চলে আসলাম নিউ ইয়র্কের জ্যাকসন হাইটসে, যেটা হচ্ছে গিয়ে বাঙালি পাড়া বা বাঙালি এলাকা নামে পরিচিত। এখানে এসে আমার মনে হচ্ছে যে আমি নিউ মার্কেটে এসেছি, কারণ এখানে দেখেন এই ফুটপাতে সব কিছু বিক্রি করতেছে, হিজাব থেকে শুরু করে বিছানার চাদর, জায়নামাজ, পুরো মনে হচ্ছে যে আমি বাংলাদেশে চলে আসছি। মানে কেউ যদি নিউ ইয়র্কে থাকে সে কখনোই বাংলাদেশকে মিস করবে না, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। বাট নিউ ইয়র্কে থাকার আপনি যেমন সুবিধাও দেখেন, আবার অসুবিধাও আছে, যেমন অনেক ক্রাউডেড। আমরা যারা অন্যান্য স্টেটে থাকি তখন একটু যারা একটু কোয়াইট পছন্দ করি বা একটু খোলামেলা পরিবেশ পছন্দ করি যে অত গ্যাদারিং হবে না, সেটার জন্য কিন্তু নিউ ইয়র্কে তারা থাকতে পারবে না।
আর আমার New York বেশি ভালো লেগেছে, মানে প্রত্যেকটা জায়গায় হালাল রেস্টুরেন্ট, হালাল ফুড কোর্ট, এটা দেখে আমি ভীষণ খুশি। মানে আপনি যদি কোনো জায়গায় যান তো হালাল নিয়ে আপনাকে চিন্তাই করতে হবে না, প্রত্যেকটা জায়গায় ফুড কোর্টে হালাল রয়েছে। এমন না যে শুধু বাঙালিরাই, কিন্তু এখানে অনেক মুসলমান মানুষরা আছে যারা হচ্ছে কি এরকম ফুড কোর্টের ব্যবসা করে। আমরা একটা এটা হচ্ছে একটা দোকানে এসেছি, নাম হচ্ছে ইত্যাদি। অবশ্য অনেক বেশি ফেমাস, কারণ এখানে আমি এত এত সবজি দেখেছি, এত খাবারের আইটেম দেখেন, মানে লাল শাক থেকে শুরু করে বিভিন্ন ধরনের ভর্তা, শুটকি, সরিষা ইলিশ, অনেক অনেক আইটেম। আমরা অবশ্য দুপুরে লাঞ্চ করেই বের হয়েছি, তাই আমরা এখান থেকে কিছু নিচ্ছি না। আমরা এখান থেকে শুধু হচ্ছে গিয়ে তেলের পিঠাটা যেটা দেখালাম সেটাই নিয়েছি। মানে নিয়ামত কাকা জোর করে করে বলতেছিল এই কোনটা নিবি কোনটা খাবি। এখানে দেখেন খাবার দাবারে মানে কোনো কমতি নাই। আবার New York-এ দেখেন বাংলাদেশি পেপারও বিক্রি করে, যেটা আমি কখনোই কোনো স্টেটে দেখিনি। এটা হচ্ছে New York-এ আপনি পাবেন। আর এগুলো কিন্তু সম্পূর্ণ ফ্রি, আপনারা নিয়ে যেতে পারেন, নিয়ে যেয়ে পড়তে পারেন। New York-এ রয়েছে এখানে আড়ং, আমাদের দেশি আড়ং যে স্টোরটা, এখানে এটার একটা ব্রাঞ্চ রয়েছে। এখানে অনেক শাড়ির দোকান, জুয়েলারি দোকান রয়েছে, কাপড় চোপড়ে কোনো কমতি নেই। এই জায়গাটা দেখলে কেউই বলবে না যে আমি বাংলাদেশে নাই, মানে একদমই বাংলাদেশ বাংলাদেশ একটা ভাইবস আসছিল। আমার ভীষণই ভালো লেগেছে এখানে মানে ঘোরাফেরা করে। New York-এ আসবো আর স্ট্রিট ফুড থেকে ফুচকা ট্রাই করবো না তা কি হয়?
আমি এখন খাচ্ছি New York-এর ফুচকা। দারুণ মজা, টকটা বেশি মজা। New York-এর স্ট্রিটে আমার প্রথম ফুচকা। দেখো দেখো কত ইয়াম্মি লাগতেছে দেখতে।
হুম।
দেখ।
কি মজা।
আজকের ব্লগটা এখানেই শেষ করছি। নেক্সট পার্টে আপনাদেরকে দেখাবো আবার সেদিন কোথায় কোথায় ঘুরতে গেলাম, আরও বাকি জিনিস। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে। ব্লগটি কেমন লেগেছে আমাকে কিন্তু জানাতে অবশ্যই ভুলবেন না। Bye bye.